দর্শক, এই যে করসল, এটা কিন্তু ক্যান্সার রোগীদের জন্য মহা ঔষধ। হ্যাঁ, এটা বিদেশি ফল, এখন আমাদের দেশে অ্যাভেলেবেল হচ্ছে। এটার রস খাইতে পারেন, এই ফল খাইতে পারেন, এটা পাতার রস খাইতে পারেন, এটা গাছের ছালের ব্যবস্থা করতে পারেন। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক বাড়িতে এই গাছ, নার্সারি পাতা চারা লাগানো উচিত, কারণ এটা আপনাদের জন্য ব্যাপক শান্তি বয়ে আনবে। এবং আপনারা যারা ক্যান্সার সহ অনেক বড় বড় জটিল রোগে আক্রান্ত, অ্যামক্সিসিলিন ট্যাবলেটের কাজ করবে এই অ্যালোভেরা পাতা। আপনারা সকালবেলা যখনই অসুস্থ হয়ে যাবেন এক গ্লাস করে অ্যালোভেরা জুস খাবেন, তাহলে আপনার শরীরে ব্যাক পেইন, কোনো পেইন থাকবে না, এতে আপনার জন্যই ভালো। তারপরে আপনার ওই যে হলুদ আছে, হলুদ কিন্তু কারকিউমিন, হ্যাঁ, হলুদ আপনার শরীরে বাত রস যা আছে সব শোষে নেবে। আপনার যদি জয়েন্ট পেন থাকে ট্রাইগ্লিসারাইড শোষে নেবে, ট্রাইগ্লিসারাইডের জম হয়েছে হলুদ, হ্যাঁ, ট্রাইগ্লিসারাইড টিজির জন্য সবচেয়ে ভালো কার্যকরী ওষুধ হচ্ছে হলুদ। হলুদ এমন এক জিনিস, আমরা জানি হলুদ কষা, হলুদ খাইলে শরীর থেকে শোষে নেয় বাত। এবং নারিকেল হেলদি ফ্যাট, পৃথিবীর সর্বোচ্চ ভালো ফ্যাট। কেউ যদি ভালো ফ্যাট খুঁজে, এক নম্বরে নারিকেল, দুই নম্বরে ডিমের কুসুম, ঘি, মাছের ডিম, মগজ, এছাড়া পৃথিবীর সবচেয়ে ভালো ফ্যাট আর কোথাও পাওয়া যায় না। এগুলো হচ্ছে ন্যাচারাল ফ্যাট, হ্যাঁ, কোনো সাইড এফেক্ট ছাড়াই মানুষকে উপকার করতে পারে। এই জন্য আপনারা যারা অনেক বড় বড় রোগে আক্রান্ত হয়ে যাবেন, তারা অবশ্যই অবশ্যই নারিকেল বেশি বেশি করে নারিকেল খাবেন। আর যাদের নারিকেল গ্যাস হয়ে যায়, তারা এক কোটি নারিকেল মুখের ভিতর রেখে দিবেন, তারপরে দশ মিনিট পরে ছাবায় খাবেন, তাতে আপনার ব্রেনের সাথে অ্যাডজাস্ট হলে আর সমস্যা নাই। আর ডিম খাওয়ার সময় সবসময় লাল কুসুমওয়ালা ডিম খাবেন, কারণ লাল কুসুমওয়ালা ডিম হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ, এটার মধ্যে এটা আপনার শরীরের জন্য বেশি উপকারী। আর হলুদ কুসুমগুলো একটু কম উপকারী, লাল কুসুমটা বেশি খাবেন। লাল কুসুমে আপনার ব্লাডের সুগার কম আসে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এটাগুলো পরীক্ষিত, হ্যাঁ, আমার এক ভাই এক ভাই আছে হিমু ভাই, সে এটা খায়। আর এই যে টক দই, এটা হচ্ছে মহা ঔষধ। মানুষের নাইনটি এইট পার্সেন্ট মানুষের ব্যাকটেরিয়া, টু পার্সেন্ট মানুষ। কেউ যদি উপকারী ব্যাকটেরিয়া বেশি বেশি খায় উইথ মাদার, তাহলে তার গড়ায়ু বৃদ্ধি পাবে এবং সারা শরীরে বড় ধরনের কোনো রোগ বালাই বাসা বাঁধতে পারবে না, এবং এটা খুবই ন্যাচারাল। এই জন্য আপনারা সবচেয়ে বেশি টক দই খাবেন। আর টক দইয়ে প্রচুর প্রোটিন আছে, হ্যাঁ, উইথ মাদার আছে, এতে আপনার জন্য অনেক ভালো। আপনি যা খাবেন সবসময় সুস্থতা পাবেন এবং আমার পেটের পরিবেশ আজীবন ভালো থাকবে। তারপরে আসে আপনার বাদাম। বাদাম এমন একটা খাবার, রিচ ফুড, এটা এলিট শ্রেণীর মানুষের বেশি করে খায়, কারণ তাদের অনেক টাকা আছে এবং এই জিনিসটা অনেক দামি, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা কেজি। গরিব মানুষরা খাইতে পারে না বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ কম খায়। তবে কাঠবাদাম এমন একটা খাবার, যাদের সুগার আছে, ডায়াবেটিস, তারা এটা খাবেন, তাহলে আপনার ব্লাডের সুগার কম আসবে। আর মগজ একটা পিওর খাবার। মগজ হলো আপনার এমন এক জিনিস, আপনার ব্রেনের এবং আপনার টোটাল বডির সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মগজ। এই জন্য গরুর মগজ, খাসির মগজ, বিভিন্ন মগজে কিন্তু প্রচুর ভাইটামিন থাকে, পুষ্টিকর খাবার এবং হেলদি ফ্যাট। না, এগুলো খাইলে আপনার নার্ভাস সিস্টেম ভালো থাকবে। খুব উন্নত মানের খাবার, আপনারা এগুলো খাবেন। বাজারে কিন্তু তুলনামূলক মগজের দাম বেশি। আর মাছের ডিম মাছের থেকে পঞ্চাশ গুণ একশো গুণ ভালো। আপনারা যারা ইলিশ মাছ কেনেন, ইলিশের কেজি মাত্র দুই হাজার আর ইলিশের ডিমের কেজি ছয় হাজার। আপনাদের কাছে আমি এটা প্রশ্ন রাখলাম, যদি ডিমের এতই চাহিদা না থাকতো, ডিমের উপকার না থাকতো, তাহলে ইলিশের সাথে ইলিশের ডিমের দাম বেশি কেন? এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আমি আসলে মাছের থেকে মাছের ডিমের গুরুত্ব বেশি দিই, কারণ মাছের ডিমের মধ্যে হেলদি ফ্যাট থাকে।
আমি যে ক্যান্সারের বিষয়ে যে আলোচনাগুলো করলাম, এগুলো তো তুলনামূলক আপনারা মানেন, জানেন, অবশ্যই আপনার ক্যান্সার বৃদ্ধি পাবে না। আপনি ভালো থাকবেন, ভালো অবশ্যই থাকতে পারবেন ইনশাল্লাহ।